নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন NAJORE BANGLA OFFICIAL YouTube Channel, আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আমরা কোন রাজ্যে বসবাস করছি? একটি গণতান্ত্রিক রাজ্যে বসবাস করছি? এই প্রশ্নটা মাঝে মাঝে আমার মনে নাড়া দেয়। এই কিছুদিন আগে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী তিনি কি বলেছিলেন? মহিলাদের সম্মান করতে হবে। তার নমুনা, মহিলাদের কিভাবে সম্মান করতে হবে তার নমুনা দেখিয়ে দিলেন রাজ্যের কারামন্ত্রী Akhil Giri. মুখ্যমন্ত্রী বলছেন মহিলাদের সম্মান করতে হবে, তার মন্ত্রিসভার সদস্য Akhil Giri তিনি মহিলা অফিসারকে চরমভাবে অপমানিত করছেন। তিনি কি করতে গেছিলেন? বন দপ্তরের জমিকে, জমির উপরে কিছু মানুষ ঘর করে ব্যবসা করবেন, সেই জিনিস, সেই দোকানগুলোকে হয়তো তিনি উচ্ছেদ করতে গেছিলেন। এই কথা তো বলেছিলেন মুখ্যমন্ত্রী, সরকারি জমি দখল মুক্ত করতে হবে। পরবর্তীকালে তিনি সময় দিয়েছেন। ওই মহিলা অফিসারটির অন্যায় এইটাই, তিনি সরকারি জমি থেকে দখল মুক্ত করতে গেছিলেন। কি বললেন আমাদের দপ্তরের কারামন্ত্রী, শুনে নিন তো।
আপনি আমাকে চিনেন না, আমি ওই ওই তুলে ফেলে দিচ্ছি সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই। রাত্রিবেলা কেউ কাটেনি,
এগারোটার সময় কেটেছেন?
কেউ কাটেনি।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি।
এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। একজন মন্ত্রী, মন্ত্রিসভার সদস্য এইভাবে অপমান করছেন, তাকে বলছেন কিভাবে আপনি এখানে থাকেন আমি দেখে নেব, কিভাবে এরপরে এখানে এলে আপনি আর ফিরে যেতে পারবেন না। মানেটা কি? এই ফিরে যেতে পারবেন না মানেটা কি? তাহলে কি তাকে মেরে দেওয়া হবে? তার কি প্রাণনাশের হুমকি দেওয়া হলো? এই প্রশ্নটা দর্শক বন্ধুদের কাছে আমাদের আমার থাকলো। আমরা দেখিনি মহিলাদের অপমান, সেই চোপড়ার জেসিবি থেকে শুরু করে জয়ন্ত সিং এর ঘটনা, ক্লাবের মধ্যে ডেকে নিয়ে পেটানো, দক্ষিণ চব্বিশ পরগনার পায়ে শিকল বেঁধে অভিযোগ উঠেছে উল্টো করে লটকে তাদেরকে মারা হতো, এ ঘটনা তো আমরা দেখেছি। সর্বশেষ সংযোজন যেটা আমাদের রাজ্যের কারামন্ত্রী করলেন, মন্ত্রিসভার সদস্য, সেই মন্ত্রিসভা প্রধান হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এই Akhil Giri সম্পর্কের অভিযোগের তো শেষ নেই। এর আগেও দেখেছিলাম আমাদের দেশের রাষ্ট্রপতি, মহিলা রাষ্ট্রপতি, তাকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলতে প্রকাশ্যে।
যদিও এই Akhil Giri র আচরণের কারণে আমাদের মুখ্যমন্ত্রীকে হচ্ছে অ্যাপোলজি চাইতে হয়েছিল, ক্ষমা প্রার্থনা করতে হয়েছিল। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। একজন মন্ত্রী তিনি যদি একজন সরকারি কর্মচারীর সঙ্গে এরকম আচরণ করেন, তাহলে পরে যারা সমাজ বিরোধী বলে পরিচিত সমাজে রয়েছেন তারা কি আচরণ করতে পারেন? এই Akhil Giri একজন দেশের রাষ্ট্রপতি, তাকে তার গায়ের রং নিয়ে, তার তাই নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছিলেন, তারপরে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হয়েছিল, তারপরেও তিনি এমন কাজ করলেন, এ এ দাবিও উঠেছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন এখন বলুন? কি ব্যবস্থা নেবেন? এখনো পর্যন্ত আমাদের রাজ্যের সরকারের কোনো কর্তা ব্যক্তি এখনো কি এই নিয়ে মুখ খুলেছেন? শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ তিনি একে নিন্দা করে তিনি তার বিবৃতি সংবাদ মাধ্যমে দিয়েছেন,
তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দচয়ন তীব্র প্রতিবাদ করছি। অবাঞ্ছিত ঘটনা। আমরা প্রাথমিক রিপোর্টে যা জানতে পেরেছি যে ওখানে বন দফতরের জমিতে কিছু দোকান বা কাঠামো কিছু ছিল, তার উচিত ছিল বনমন্ত্রীর সঙ্গে ফোনে আলোচনা করে নেওয়া, কিন্তু সেটা না করে তিনি একজন মহিলা সরকারি অফিসার, মহিলা সরকারি অফিসারের সঙ্গে যে ভাষায় হুমকি দিয়েছেন, যে শব্দবন্ধ প্রয়োগ করেছেন, তার তীব্র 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 নিন্দা আমার।
কিন্তু আমাদের রাজ্যের অন্য মন্ত্রিসভার সদস্যরা একটা কথা বলেছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো কথা বলেছেন? আমরা আশা করতে পারি এই যে মহিলা অফিসার, একজন সরকারি অফিসারের কাজে বাধা দান, এটা একটা গুরুতর অপরাধ, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী? আমরা আশা করব নিশ্চিতভাবে আমাদের মুখ্যমন্ত্রী এর বিরুদ্ধে তিনি মুখ খুলবেন, বিবৃতি দেবেন এবং এই কারামন্ত্রী তার বিরুদ্ধে নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ করবেন। যে মন্ত্রী একের পর এক এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছেন তার বিরুদ্ধে আইনানুগ কি ব্যবস্থা নেয় সেদিকে আমাদের চোখ থাকবে। আপনারা কি বলছেন? আপনাদের চিন্তা ভাবনা কি? আমরা কি একটি গণতান্ত্রিক রাজ্যে বসবাস করছি যেখানে মহিলাদেরকে সম্মান কি সঠিকভাবে মহিলার সম্মান পাচ্ছেন?
মহিলাদের সম্মান কি ঠিকভাবে দেওয়া হচ্ছে? যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী এবং দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী শ্রীমতী Mamata Banerjee, তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন? আমাদের চোখ থাকবে সেদিকে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীকালে আরেকটি পর্বের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।